সম্প্রতি আবারও চর্চার কেন্দ্রে এলো বিশ্বের সবচেয়ে দামি এবং প্রযুক্তিগতভাবে উন্নত F-35 যুদ্ধবিমান। এবার ঘটনাস্থল ক্যালিফোর্নিয়া। ইউএস নেভির একটি F-35C যুদ্ধবিমান প্রশিক্ষণের সময় ভেঙে পড়ে NS লেমোর ঘাঁটির কাছাকাছি। ভাগ্যক্রমে পাইলট সময়মতো ইনজেক্ট করে বেরিয়ে আসে। কারো কোনো আঘাত লাগেনি এবং মাটিতেও কোনো বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে এই ঘটনাটি এমন সময় ঘটেছে যখন কিছুদিন আগে একটি ব্রিটিশ F-35B যুদ্ধবিমান এক মাসেরও বেশি সময় ধরে ভারতের কেরালায় আটকে ছিল। ভারতে আটকে থাকা ওই ব্রিটিশ F-35B ছিল একটি যুদ্ধবিমানের অপ্রত্যাশিত সফর। 14 জুন খারাপ আবহাওয়ার কারণে সেটি বাধ্য হয়ে ত্রিবান্দ্রাম বিমানবন্দরে অবতরণ করে। এরপর প্রযুক্তিগত সমস্যার কারণে সেটি আর উঠতে পারেনি। ব্রিটেন থেকে বিশেষজ্ঞদের এনে ত্রুটি সারাতে সময় লাগে প্রায় এক মাস। অবশেষে 22শে জুলাই বিমানটি ফের উড়ে যায় অস্ট্রেলিয়ার দিকে, ব্রিটিশ রণতরী HMS Prince of ওয়েলসের সঙ্গে যুক্ত হওয়ার উদ্দেশ্যে। এই দুটি ঘটনা, একটি মার্কিন যুদ্ধবিমান ভেঙে পড়া এবং অন্যটি ব্রিটিশ যুদ্ধবিমানের ভারতের মাটিতে আটকে পড়া, উভয় একটি বড় প্রশ্ন তুলে দিচ্ছে। F-35 যুদ্ধবিমান কি আদৌ এত নির্ভরযোগ্য? এটি এমন একটি বিমান যার প্রতি ইউনিটের দাম $80 মিলিয়ন বেশি। তথ্য অনুযায়ী F-35 সিরিজে প্রায় 900টিরও বেশি বিমান এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ও বন্ধু দেশগুলোর হাতে রয়েছে। তবে এত ব্যয়বহুল ও প্রযুক্তি নির্ভর যুদ্ধবিমান নিয়ে আজও দেখা যাচ্ছে নানা রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সমস্যার ত্রুটি রয়েছে, সফটওয়্যার ত্রুটি, আরও এখনও আবার বারবার দেখা যাচ্ছে দুর্ঘটনার খবর। এ প্রেক্ষাপটে ভারতের প্রতিরক্ষা পরিকল্পনা নতুন করে ভাবনার বিষয় হয়ে উঠেছে। ভারত এখনও F-35 কিনতে আগ্রহ প্রকাশ করেনি, তবে ভবিষ্যতের জন্য ফিফথ জেনারেশন জেটের দৌড়ে দেশের নিজস্ব AMCA প্রকল্প রয়েছে। F-35-এর মতো বিমানের কার্যকারিতা ও স্থায়িত্ব নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে যে প্রশ্ন উঠছে তা ভারতের মতো প্রতিরক্ষা উদীয়মান শক্তির জন্য গুরুত্বপূর্ণ। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ভেঙে পড়ছে, অন্যদিকে ভারতের মাটিতে ব্রিটিশ F-35 এক মাস আটকে থাকছে। এই দুই ঘটনাই দেখিয়ে দিচ্ছে আধুনিক প্রযুক্তি থাকলেই সবসময় ভরসাযোগ্যতা আসে না। প্রতিরক্ষা ব্যবস্থায় আরও স্বচ্ছতা, জবাবদিহি ও প্রযুক্তি নির্ভরযোগ্যতা আজও সময়ের দাবি রাখে।